আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের নিকট, যে মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখেছেন। এবং হচ্ছে আমরা সকল প্রকার বালা মুসিবত, বিপদ আপদ থেকে এবং হচ্ছে বদ নজর থেকে বাঁচার জন্য যে দোয়া, সেটি পাঠ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া মা ফিস সামাওয়াতি ওয়া হুয়াস সামিউল আলিম। হে আল্লাহ। তো হচ্ছে এখন চলে আসছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সম্প্রতি হচ্ছে আপনার জন্ম নেওয়া হচ্ছে আপনার শাহিওয়াল একটি বাচ্চা। দেখেন, বাচ্চাটি অনেক সুন্দর, এটি একটি ষাঁড় বাচ্চা। বাচ্চাটির বয়স হচ্ছে আপনার 2.5 মাস, যেটা হচ্ছে আপনার 75 দিন। তো বাচ্চাটি খুবই সুন্দর। বাচ্চার মা দেখতে পাচ্ছেন ওই পাশে একটি দেশি গাভী। এই দেশির মধ্যে এই ক্রস গাভীটি হচ্ছে এই বাচ্চার মা। তো এই গাভী থেকে সম্প্রতি বাচ্চা আসছে। তো বাচ্চাটি অনেক সুন্দর। সকলে আস্থা রাখবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন, যাতে হচ্ছে আমরা আপনাদের বাসা থেকে প্রাণী সেবায় থাকতে পারি নিয়োজিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।